আরে টিকাতুলের মোড়ে একটাই অফিসার সিনেমা হল রয়েছে। আরে হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, হঠাৎ একদিন আমার মনে চাইলো সিনেমা দেখতে যাই। সেই সময় শাকিব খানের প্রিয়তমা ছবি শুরু হয়েছে। তো সেই সময় আমি গেলাম, গাড়ির থেকে নামলাম। নামার পরে আমি যাচ্ছি, দেখি পিছন থেকে একটা ছেলে আমার পিছ লেগেছে। আরে হল নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাতুলের মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাতুলের মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। বাজাও। আরে ভাই, তারপরেতে আমি টিকিট কাটলাম। টিকিটের দাম দেড়শো টাকা করে। টিকিটটা কেটে আমি ভিতরে ঢুকলাম। ঢোকার পরে দেখি পাশের সিটেই সেই ছেলেটা বসেছে। আরে হল নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকা তুলার মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। বাজাও। আরে ভাই, তারপরেতে ছেলেটা আমার এশারিয়াদি বলতেছে, আপনার নামটা কি বলা যাবে? তারপরে তো আমার মনে একটা খটকা বেজেছে। আরে হল নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকা তুলার মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলার মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে ভাই, তারপরেতে ছেলেটার কিন্তু মাস্ক পরা ছিল। আমি তখন খুব ইচ্ছা হলো, বললাম মুখটা কি দেখানো যাবে? মুখটা দেখি, মুখটা খোলার পরে দেখি সেটা আমার বয়ফ্রেন্ড ছিল। আরে হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলার মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে। বাজাও। আরে ভাই, তারপরেতে সিনেমার শেষের অবস্থা তো খারাপ, কান্না কইরা বুক ভাইসা গেল শাকিব খানের অভিনয় দেখা। তারপরে আর কি হবে, তারপরেতে আমার বয়ফ্রেন্ড আমারে জড়িয়ে ধরেছে। আরে হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলার মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে। বাজাও। আরে ভাই, তারপরে তে সিনেমা দেখা শেষ, বাইরে আসলাম। বাইরে এসে বলে তুমি এখন কোথায় যাবে? তারপরে আমি বললাম বাড়িতে যাই। তারপরে বলে তোমাকে আমি বলছিলাম সিনেমা দেখবার নিয়ে যাব, তুমি আমার সাথে গেলা না। তারপরেতে বললাম কিছু টাকা দাও। টাকাটা নিয়া বাসার দিকে গেলাম, তারে দেখাইলাম। তারপরে তো আমি অন্য বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেলাম। আরে হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলার মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন মেরেছে। বলো। আরে ভাই, তারপরেতে সব কিছুই শেষ। এখন বাড়িতে গেলাম, মা বলল কই গেছিলি? বললাম টিউশনিতে। বলে তুই আবার কবে থেকে টিউশনি পড়ানো ধরলি? বললাম প্রেমের ক্লাস নিতে গিয়েছিলাম আমি। আরে হল নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকা তুলার মরে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন বেড়ে, আরে টিকা তুলার মরে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকা তুলার মরে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকা তুলার মরে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকা তুলে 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 টিকা তুলে, আরে টিকা তুলার মোড়ে একটা অফিসার সিনেমা হল রয়েছে, আরে হল নাকি আর কন্ডিশন রয়েছে। ধন্যবাদ।